সব কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখ।
ডাক্তার, ডাক্তার, 24 ঘন্টা শুধু আমার আম্মা জানটা তুমি বাঁচায় রাখো। আমার আম্মা জানের হাসির জন্য এই পৃথিবীতে আমি কত কিছু না করছি। আম্মা জান আপনি হাসেন, আম্মা জান আপনি হাসেন, আপনি কথা কন আম্মা জান, আপনি হাসেন, কথা কন আম্মা জান।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বিশ্বের এমন 10 জন লিজেন্ডারি তারকাদের নিয়ে যাদের মৃত্যু হয়েছে অনেক আগেই, কিন্তু তাদের কাজ, তাদের অসাধারণ অভিনয়ের মাঝে আজও দর্শকদের মাঝে জীবন্ত।
প্রেমে পড়ার মতো এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে? আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি।
কে সে?
আর আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত।
মৃত্যুর এত বছর পরে এসেও তারা কেন এত জনপ্রিয়, সেই সাথে জানবো তাদের সফল কিছু কাজের নাম অ্যান্ড পার্সোনাল ইনফরমেশন সম্পর্কে। তাই ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গাইস, লিস্টের শুরুতে আমরা রেখেছি স্বপ্নের নায়ক সালমান শাহকে।
তুমি আমার এমনই একজন।
সালমান শাহর আসল নাম হচ্ছে চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। মাত্র 4 বছরের সংক্ষিপ্ত অভিনয় জীবনে Salman Shah করে দেখিয়েছেন এমন এক ইতিহাস যা আজও কেউ ভাঙতে পারেনি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই। আর
Salman Shah শুধু একজন অভিনেতা নন, তিনি ছিলেন এক স্টাইলিশ আইকন, যিনি বদলে দিয়েছিলেন পুরো ঢালিউডের নায়কদের ভাবনা। তার পোশাক, চুলের স্টাইল সবকিছুই তখনকার তরুণদের অনুপ্রেরণা হয়ে উঠেছিল। 4 বছরের মতো স্বল্প সময়ের কেরিয়ারে তিনি সর্বমোট 27টি চলচ্চিত্রে অভিনয় করেন, যার অধিকাংশই ছিল ব্যবসা সফল।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায়।
কিন্তু দুঃখজনকভাবে এই উজ্জ্বল নক্ষত্রটি অনেক তাড়াতাড়ি নিভে যায়। 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে। দীর্ঘ 29 বছর পর তার মৃত্যুর রহস্যের জট খুলেছে, বেরিয়ে এসেছে তার খুনিদের তালিকা। তো আপনিও যদি একজন সালমান ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখে দিয়ে যান সালমান হত্যার কঠিন শাস্তি চাই।
সব কবিতার ছন্দ তুমি, দুঃখ।
তো যাই হোক, এরপরে থাকছে ভারতীয় জনপ্রিয় অভিনেতা Sushant Singh Rajput. 2013 সালে বড় পর্দায় তার অভিষেক ঘটে কই পসি ছবির মাধ্যমে, আর সেখান থেকে শুরু হয় তার সিনেমাটিক জার্নি। তবে ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির জীবনী অবলম্বনে তৈরি ছবি MS ধোনিতে সুশান্ত তার অসাধারণ অভিনয় দিয়ে বিশ্বজুড়ে পরিচিতি পান।
कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं।
Sushant Singh Rajput অভিনীত অসংখ্য গান রয়েছে, যার মধ্যে এই গানগুলো শুনলে তার কথা মনে পড়ে যায়।
खैरियत पूछो कभी तो कैफियत पूछो।
মাত্র 7 বছরের ফিল্ম ক্যারিয়ারে সুশান্ত হয়ে ওঠেন বলিউডের অন্যতম প্রিয় মুখ। তার স্টাইল আর অভিনয় দক্ষতা সব মিলিয়ে তিনি ছিলেন এক অনন্য প্রতিভা।
माने या न माने मैं तो इस पे मर गया, ये लड़की ये लड़की है अल्लाह, हाय हाय रे अल्लाह।
मुंह तो बंद करो अंकल।
14 জুন 2020 সালে মাত্র 34 বছর বয়সে Sushant Singh Rajput কে মৃত অবস্থায় পাওয়া যায় তার মুম্বাইয়ের ফ্ল্যাটে। সালমানের মতো তার মৃত্যু আজও কোটি ভক্তদের কাছে এক অমীমাংসিত রহস্য। তো সুশান্ত অভিনীত কোন সিনেমাটি আপনার হৃদয় ছুঁয়ে গেছে কমেন্টে জানাবেন। তো যাই হোক গাইস, এরপরে রয়েছে 90 দশকের মহানায়ক manna.
জজ সাহেব, আমি যদি প্রমাণ এনে দেই আমার মা যা বলেছে সব সত্যি।
manna র আসল নাম হচ্ছে সৈয়দ আসলাম তালুকদার manna. প্রায় 25 বছরের অভিনয় কেরিয়ারে manna অভিনয় করেছেন প্রায় 300টিরও বেশি সিনেমায়। তিনি ছিলেন একাধারে অ্যাকশন হিরো, রোমান্টিক নায়ক এবং মানবিক চরিত্রের প্রতীক। তার অভিনয় দর্শকদের মনে এমনভাবে দাগ কেটে গিয়েছিল যে তিনি একসময় হয়ে উঠেছিলেন জনসাধারণ মানুষের মহানায়ক।
খোদার গজব আর বিপ্লব একই কথা, যা তোর জীবনে নেমে আসবে।
তার ব্যবসা সফল চলচ্চিত্রের মধ্যে অন্যতম হচ্ছে আম্মাজান,
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধন।
যার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন।
দুনিয়া এমন কোন জেলখানা নাই যেখানে আজকে আমার আটকে রাখতে পারবো।
দুর্ভাগ্যজনকভাবে 17 ফেব্রুয়ারি 2008 সালে মাত্র 43 বছর বয়সে হার্ট অ্যাটাকে মারা যান এই মহানায়ক। তার মৃত্যুতে পুরো বাংলাদেশ শোকাহত হয়েছিল, কিন্তু আজও পর্দায় বা পর্দার বাহিরে manna রয়েছেন কোটি ভক্তের হৃদয়ে চিরজীবী। গাইস, এরপরে রয়েছে সর্বকালের সেরা কিংবদন্তি অভিনেতা Humayun Faridi স্যার।
আমার পরম সৌভাগ্য যে তুমি আমার প্রেমে পড়েছিলে। Thank you very much. তোমার এই করুণার কথা আমি আমৃত্যু মনে রাখবো।
Humayun Faridi ছিলেন একাধারে মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেতা। তার অভিনয়ের কেরিয়ার বিস্তৃত ছিল প্রায় 30 বছরেরও বেশি সময় ধরে। তিনি এমন একজন শিল্পী, তিনি নায়ক, খলনায়ক, হাস্যরস কিংবা দার্শনিক সব চরিত্রে সমানভাবে দর্শকদের হৃদয় জয় করেছেন।
যাবার আগে আমার একটা প্রশ্নের জবাব দিয়ে যাবে? সত্যি জবাব, তুমি কি এখন আমাকে ভালোবাসো?
Humayun Faridi অভিনীত অনেকগুলো সিনেমায় বাংলা চলচ্চিত্রের ইতিহাস সৃষ্টি করেছে। তার মধ্যে তার মাতৃত্ব চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দুঃখজনকভাবে এই লিজেন্ড অভিনেতা 13 ফেব্রুয়ারি 2012 সালে মাত্র 59 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরেও তিনি তার কাজের মাধ্যমে দর্শক হৃদয়ে বেঁচে আছেন।
কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে।
আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা করে নাই।
তো যাই হোক, এরপরে থাকছে চায়না জনপ্রিয় অভিনেতা গায়ক Yu Menglong. হ্যাঁ, তিনি ছিলেন একাধারে গায়ক, অভিনেতা, পরিচালক এবং প্রযোজক সহ বহু প্রতিভার অধিকারী। জনপ্রিয় সিরিজ এন্টার লাভ এবং গো প্রিন্সেস গ্রো এর প্রধান চরিত্রে অভিনয় করে বিপুল খ্যাতি অর্জন করেছিলেন Yu Menglong. 11 September 2025-এ চীনের বেইজিং এ এক ভবন থেকে পড়ে প্রাণ হারান এই তারকা। খবরটি প্রকাশ্যে আসতে শোকের আবহ নেমে এসেছে চীন সহ পূর্ব এশিয়ার বিনোদন অঙ্গনে। তারপরে রয়েছে সারা বিশ্বের কিংপক গায়ক মাইকেল জ্যাকসন, যিনি শুধু আমেরিকা নয় পুরো বিশ্বের সঙ্গীত ইতিহাস বদলে দিয়েছিলেন। মাত্র 5 বছর বয়সে ভাইদের নিয়ে গঠন করেন ব্যান্ড the Jackson 5, যেখান থেকে তার গায়কী কেরিয়ার শুরু হয়। 45 বছর ব্যাপী সঙ্গীত জীবনে তিনি হয়ে ওঠেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী শিল্পীদের একজন। তিনি ছিলেন গীতিকার, সঙ্গীত শিল্পী, অভিনেতা ও সমাজসেবক। তার নাচের ভঙ্গি মুন ওয়াল্ক আজও সঙ্গীত জগতে এক অনন্য প্রতীক।
I'm walking in the sun and around and around. I can feel love and
কিন্তু দুঃখজনকভাবে 25শে জুন 2009 সালে মাত্র 50 বছর বয়সে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যু বিশ্বজুড়ে কোটি ভক্তকে কাঁদিয়েছিল। যাই হোক, এরপরে রয়েছে ভারতীয় আসাম রাজ্যের প্রয়াত গায়ক Zubeen Garg.
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে
তিনি ছিলেন একজন ভারতীয় গায়ক, সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, সঙ্গীত প্রযোজক সহ বহু প্রতিভার অধিকারী। জুবিন গার্গকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজপুত্র বলা হয়।
থেমে যাওয়া সেই গানে জমে থাকা ও
1992 সালে অনামিকা অ্যালবাম দিয়ে মিউজিক ক্যারিয়ার শুরু করলেও 2006 সালের গ্যাংস্টার চলচ্চিত্রের ইয়া আলী গানের মাধ্যমে তিনি বিশ্বজুড়ে জনপ্রিয়তা লাভ করেন। তিনি শুধু হিন্দি নয়, আসাম, বাংলা, তামিল, তেলেগু, উড়িয়া সহ 30টিরও বেশি ভাষায় গান গেয়েছেন। 2025 সালের 19 সেপ্টেম্বর Zubeen Garg স্কুবা ডাইভিং করার সময় শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে মারা যান। সিঙ্গাপুরে একটি ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। কারা কারা জুবিন গার্গকে মিস করেন কমেন্টে জানাবেন। তো যাই হোক, এরপরে রয়েছে বাংলাদেশের Ilias Kanchan. এখন আপনারা বলবেন Ilias Kanchan তো বেঁচে আছে। হ্যাঁ ভাই, আমিও জানি Ilias Kanchan বেঁচে আছে, তবে ইদানিং সোশ্যাল মিডিয়াগুলোতে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে যে পরিমাণ ভুয়া নিউজ দেওয়া হচ্ছে তাই তাকে এই লিস্টে রাখা হয়েছে। বর্তমান সময় তিনি লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা দোয়া করি তিনি যেন সুস্থ হয়ে দেশে ফিরে আসে। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল মূলত বিশ্বের এমন 10 জন লিজেন্ডারি তারকা যারা মৃত্যুর পরেও তাদের ভক্তদের কাছে তাদের কাজের মাধ্যমে বেঁচে থাকবে যুগ যুগ ধরে। তো এদের মধ্যে আপনার পছন্দের তারকাকে কাকে বেশি আপনি মিস করেন কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।